নমস্কার বন্ধুরা, চলে এসেছি শীতের সবজি দিয়ে নিরামিষ একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। শীত হোক বা গ্রীষ্ম, আমিষ দিন বা নিরামিষ, এই রেসিপিটা প্রত্যেক দিনই ভালো লাগবে। তাই আমার মতো করে অবশ্যই বানিয়ে ফেলুন। আর কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপির ভিডিওটা দেখুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এখানে কিছু সবজি নিয়েছি যেগুলো একইভাবে কেটে নিয়েছি। তারপর আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, আলু, সিম, বিনস, তার সাথে নিয়েছি বেগুন। গাজরটা ছিল না তাই দেওয়া হয়নি, যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম এক গ্লাস মতো জল। এক গ্লাস জল দিয়ে হলুদ লবণ দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা কভার করে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার একটা মশলা লাগবে এই রান্নাটা বানানোর জন্য, তাহলে ততক্ষণ মশলাটাকে আমি রেডি করে নেব। এক চামচ কালো সর্ষে নিয়েছি, এক চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পোস্ত। তার সাথে লাগবে চারটে কাঁচা লঙ্কা, একসাথে আমি বেটে নেব শিলবাটনায়। এদিকে আবার সবজি সিদ্ধ হয়েছে নাকি চেক করে নেব। ঢাকনাটা খুলে নিলাম। এবার সবজি থেকে জলটাকে ঝরিয়ে নেব। তারপর কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসের চুলাতে বসিয়ে দেব। আজকে শেয়ার করা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। রান্নার জন্য আমি সর্ষে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার সবজি থেকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে একটু ভেজে নেব যাতে তরকারিটা খেতে আরও ভালো হয়। সবজির জলটা আমি ফেলে দিইনি, একটা বাটিতে রেখে দিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত, তার সাথে কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই সর্ষে বাটার সময় লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে সর্ষেটা কিন্তু তেতো হবে না। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সবজির জলটা, অল্প পরিমাণে দিয়ে নেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুটা জল দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই রেসিপিটা বন্ধুরা দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অল্প করে একটু ডাল যদি বানান এই রেসিপিটা খাওয়ার জন্য গরম ভাতে, দেখবেন খেতে অসাধারণ লাগবে। নিরামিষ হলেও খেতে দারুণ হয়। সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর চিনি, একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না তো সেই জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার কিন্তু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে জানাবেন। তার সাথে আপনারা কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। এবার আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।